যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা আমার এই ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার একটাই উদ্দেশ্য যে খুব সাধারণ ঘটনা, কিন্তু এক বছর ধরে অসুস্থ এবং ডাক্তাররা সঠিকভাবে যাদের কাছে চিকিৎসা করেছে সঠিক কোনো ওষুধ দেয়নি, তাই তো? তোমার এটা কি হয়েছিল বলো?
আমার হয়েছিল বলতে এক বছর আগে আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছি।
আচ্ছা,
সেখান থেকে একটু বুকে ব্যথা হতো, দিয়ে তার জন্য এক্স রে করাই। করার পর যেখানে এক্স রে করে সেখানে ডাক্তারকে দেখালাম, দিয়ে বলছে যে হাড়টা একটু ফ্র্যাকচার হয়েছে, তার জন্য চিকিৎসা করতে হতো। চিকিৎসা করলাম, করার পর দেখলাম সেই ব্যথা। তারপর সে ডাক্তার আবার একবার গিয়ে আবার এক্স রে করলাম, দিয়ে বলছে তোমার সেটা কোনো সমস্যা না, এটা বাতের সমস্যা তোমার। তারপর বাতের ওষুধ এক মাসে দিল, খেলাম, কোনো কাজ নেই। তারপর সে ডাক্তার চেঞ্জ করে আমি একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখাতে ও বললো যে ওটা তোমার হাড়ের সমস্যা নয়, ওটা হচ্ছে তোমার গ্যাসের সমস্যা।
গ্যাসের সমস্যা বলে ব্যথার জন্য আর কোনো চিকিৎসা হলো না।
চিকিৎসা ও ছ মাস করেছিল, তারপরে আমি যাইনি।
হ্যাঁ, করেও কমেনি, ব্যথা আর কমেনি। এখন ব্যথাটা হচ্ছে, যদি আমি দেখাই, ব্যথাটা হচ্ছে কোন জায়গায়? ঠিক এই যে এখানটায়, পুরো এই জায়গাটাতে ব্যথা, এই জায়গাটা দিয়ে ব্যথা। এমনি কোনো কিন্তু লক্ষণ আর কিছু নেই, ও সমস্ত কাজকর্ম করছে, কিচ্ছু সব কিছু করে বেড়াচ্ছে, কোনোতেই কোনো অসুবিধা নেই। কিন্তু এই ব্যথার জন্য আমাকে কি ওষুধ দিতে হবে, কি ওষুধ দেওয়া যায়? প্রথমত একে জানলাম যে নাড়াচাড়া করলে পরেই ব্যথা হচ্ছে, কিন্তু যদি ওদিকে কাত হয়ে শুয়ে থাকছে বা যখন বিশ্রামে থাকছে তখন কোনো ব্যথা নেই। নাড়াচাড়ায় বৃদ্ধি, বিশ্রামে আরাম থাকছে এবং চাপ হয়ে যদি যেদিকে ব্যথা সেদিকে চেপে শুলেই আরাম। তার সাথে কি জানতে পারলাম, পেশেন্টের কনস্টিপেশন আছে, পায়খানা হয় শক্ত, পায়খানা শক্ত, কনস্টিপেশন। জিভ দেখাও, ড্রাই টাং। এবার ঠোঁটটা দেখাও, দেখুন ঠোঁটগুলি পর্যন্ত শুকিয়ে রয়েছে, ওরকম না, নর্মাল থাকো, নর্মাল। ঠোঁটগুলিকেও ড্রাই হয়ে রয়েছে। ওর জল পিপাসা লাগে, কিন্তু কাজের নিরিখে জল পান করো না, কিন্তু জল পিপাসা তো লাগে, গলা শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়। বন্ধুবান্ধব বেশি পছন্দ করে না, নিজের বাড়ি ঘরের সমস্ত কাজকর্ম নিয়ে বেশি চিন্তা করে। যদিও বা এটা বাঁ দিকে আক্রান্ত, ওষুধটি কিন্তু ডান দিকে, এবং সে নিজেকে নিয়ে মানে ব্যবসা বাণিজ্য নিয়ে সবসময় চিন্তা করো, ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা করো, গায়ে গরম ভাব বেশি, হট পেশেন্ট। এই যে লক্ষণগুলিকে পেয়েছি, এই লক্ষণের উপরে কিন্তু আমি যে ওষুধটি দেব সেটি হচ্ছে ওয়াইল্ড হপ। কারণ এ নিঃসঙ্গতা প্রিয় এবং সবসময়ের জন্য আতঙ্ক রয়েছে যে শরীরের মধ্যে কিছু হয়ে যাবে, নিজের পরিবার নিয়ে আতঙ্ক, নিজের ব্যবসা নিয়ে আতঙ্ক, এবং তার সাথে চুপচাপ শুয়ে থাকলে আরাম, চাপ দিয়ে থাকলে আরাম, নড়াচড়া করলে বৃদ্ধি। আচ্ছা, তুমি কিভাবে শো? একটু কুকড়ে শো তো, কিভাবে হাঁটুটা ভাঁজ করে। অর্থাৎ এই যে এইভাবে যে শোয়া, এই যে কুণ্ডলি পাকিয়ে শোয়া, এইটাও কিন্তু এই ওষুধ অবশ্যই ব্যাপটিসিয়াতেও আছে, মেডোরিনামেও আছে, আর্সেনিকও আছে, কিন্তু এক্ষেত্রে যে ওষুধটি আমি দিচ্ছি সেটি হচ্ছে ওয়াইল্ড হপ। এবং এই আরেকটি কথা হচ্ছে ব্যথার দিক চেপে শুলে আরাম, কনস্টিপেশন রয়েছে, তাই আমি একে ওয়াইল্ড হপ দিলাম দুশো। দেখা যাক কতটা সুস্থ থাকে, কারণ সুস্থতা থাকলে পরে আমি নিশ্চয়ই পরবর্তী যে ভিডিও তাতে আমি ফলো আপ দিয়ে দেবো। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা আছে? সবাই দেখবে কিন্তু, ঠিক আছে? আর তুমি কত এসছো এত দূর থেকে কেন? আমার কাছে এত দূর থেকে ছুটে আসলে কেন?
সুস্থ হওয়ার জন্য।
সুস্থ হওয়ার জন্য। তুমি কোথা থেকে জানলে?
আমি আমার বাড়ির পাশে আছে।
অনেকে সুস্থ হয়েছে, হ্যাঁ সুস্থ হয়েছে, সেখান থেকে জেনে এসছো। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম।